আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আইনকে বুড়ো আঙুল দেখিয়ে অভিনব উপায়ে চলছে জলাভূমি ভরাটের কাজ। ঘটনায় শাসক দল ও পুলিশ প্রশাসনের বিরুদ্ধে তোপ দাগলেন বাম নেতা সুজন চক্রবর্তী।
আপনারাও ছবি দেখিয়েছেন, পুলিশের নাকের ডগায়। পঞ্চায়েত তো বটেই, তারা তো সব জানে, তারা অংশীদার, তৃণমূলের নেতারা তো অংশীদার। পুলিশ সব জেনে বুঝে চুপ। জলাভূমি ভরানো হচ্ছে অভিনব কায়দায়। রাস্তার পাশে যেতে গেলে দেখবেন বিশাল বিশাল খাদান বানিয়ে ফেলেছে, যে কোনো সময় ধস নামবে। তার সঙ্গে।
শহর কলকাতা থেকে ঢিলছোড়া দূরত্বে সোনারপুরের খেয়াদহে বেআইনিভাবে অভিনব উপায়ে চলছে জলাভূমি ভরাট। পূর্ব কলকাতার জলাভূমি অংশের মধ্যেই পড়ে এই অঞ্চল। এই অঞ্চলের জলাভূমি রক্ষায় রয়েছে বিশেষ আইনও। তারপরেও প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে অবাধে চলছে জলাভূমি ভরাটের কাজ। কিভাবে হচ্ছে অভিনব উপায়ে এই জলাভূমি ভরাট, দেখলে অবাক হয়ে যাবেন আপনিও। দেখুন, পাইপলাইনের মাধ্যমে কাদা মিশ্রিত জল সরাসরি জলাভূমিতে যাচ্ছে। এই জল শুকনো হলে নাকি সিমেন্টের থেকেও শক্ত হবে। তারপর এইখানে অনায়াসেই তৈরি করা যাবে বহুতল। শহর কলকাতায় যে সমস্ত বড় বড় আবাসন তৈরি হচ্ছে, সেখানে পাইলিং করার সময় মাটির নিচে থেকে কাদা মিশ্রিত যে জল তোলা হচ্ছে তা ভরা হচ্ছে বিভিন্ন পেট্রোলিয়াম সংস্থার গাড়িতে। সেই গাড়ি অনায়াসেই চলে আসছে ঘটনাস্থলে। জানা যায়, বারো বছর ব্যবহারের পর বিভিন্ন পেট্রোলিয়াম সংস্থার গাড়ি বাতিল হয়ে যায়। সেই গাড়ি লাগানো হচ্ছে এই কাজে। জলাভূমি পর্যন্ত পাইপ ফেলা হয়, তারপর গাড়ি এলে ট্যাঙ্কারের সাথে পাইপ জুড়ে দিলে অনায়াসে ওই কাদা জল ফেলা হয় জলাভূমিতে। অভিযোগ, শাসক দলের একাংশ এর সাথে যুক্ত। স্থানীয় পঞ্চায়েত সদস্যর পরিবারের এক সদস্যের মদতেই এই কাজ হচ্ছে বলেই অভিযোগ এলাকার বাসিন্দাদের। তবে সবার চোখের সামনে এই কাজ হলেও কেউই কিন্তু প্রকাশ্যে বলতে রাজি নন। এলাকার বাসিন্দাদের বক্তব্য, প্রতিবাদ করেও কোনো লাভ হয়নি।
এরকমভাবে ভরাট চলছে, এই গাড়ি সারাদিনে কটা আসছে?
এটা কী বলতো, আমি আর বলতে কখনো আসে কখনো আসে না, কখন ঠিক নেই এটা।
হয়তো এক দু মাসে আসতে পারে, তিন মাসে আসতে পারে।
ঠিক আছে, এই তো দু চার দিন হচ্ছে মনে হয় পড়ছে, একদিন পরেই তো বন্ধ হয়েছে।
হ্যাঁ, এরকম।
কবে থেকে পড়ছে এটা?
দেখো দু একদিন হচ্ছে হয়তো।
এটা আগে কি ছিল?
আগে তো সব এরকম গাড্ডাই ছিল সব।
ওয়েটল্যান্ড, মানে এখানে মাছ চাষও হয়েছে।
হুম, মাছ চাষ তো হয়েছে সব টোটালি,
তাই দু নম্বর এলাকাটায় তো মাছ চাষের মাছ চাষের জায়গা।
তো মাছ চাষের জায়গা।
আপনারা লোকালি কেউ অভিযোগ করেন না যে এইভাবে ভরাট হয়ে যাচ্ছে?
আর খেতে কাজ নেই, আর অভিযোগ করেও বা কি হচ্ছে।
ওই ভেড়ি বড় ভেড়ি ছিল,
পুরো বড় মাছ চাষ হতো, ধান চাষও হতো।
ধান চাষ সব বড় বাড়ি হয়ে গেছে।
আরে কে কার বলবো, কে কার।
এবারে তো ওই বুথ ভিত্তিক কী ব্যাপারটা হয়ে আছে বলতে পারবো।
আপনার আপনাদের লোকালি তো ক্ষতি হচ্ছে এইভাবে যদি ভরাট হয়ে যায়,
এই কথা বলবে এখন চোরের রাজত্ব, বাংলা কথা, সতের রাজত্ব নেই
মানে বলতে গেলে কি বিপদ হতে পারে?
বলতে গেলে তো অবশ্যই। যেন সৎ লোকের সৎ লোকের সঙ্গে একজনা দেবে, অসৎ লোকের সঙ্গে সবাই দেবে। মদে মদের সঙ্গ দেবে বেশি লোক। মদ খাবে রাত্রি করে, মদ খেলো রাত্রি করে কী তাণ্ডব করা হয়, তাতে কী করবে হচ্ছে যা পারেছে তা খেটে খেটে খাওয়া।
এখন সত্যি কথা বললে সত্যি তো কারোর তার পেটে ভাত নেই।
না, নাম কি আপনার?
আমার নাম প্রশান্ত
প্রশান্ত।
মণ্ডল।
এটাই মাটিটাই
ওই এরমে ফেলতো।
ফেলে কি হবে? মানে এটা কিসের মাটি, কোথা থেকে আসছে মাটিটা?
এই মাটি ওইদিকে আছে, ফুলবাগান দিকে।
মানে এটা ফেলে কি ভরাট করা হচ্ছে? এরকম ভাবে প্রত্যেক দিনই ফেলে ভরাট করা হচ্ছে?
না, প্রত্যেকদিন নেই,
তাহলে
মাঝে মাঝে আছে।
এই এই গাড়িগুলো কি বাতিল গাড়ি পেট্রোলিয়ামের?
না, ওয়াটার ট্যাঙ্ক আছে ওখানে।
ও, তোমার নাম কি?
কিন্তু কিন্তু।
হ্যাঁ।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.
জলাভূমি ভরাট অন্যায় ও বেআইনি, এমনটাই বলছেন প্রশাসনিক আধিকারিকরা। খেয়াদহ এক গ্রাম পঞ্চায়েতের প্রধান বলেন, বিষয়টি তার জানা নেই, তিনি খোঁজ নিয়ে ব্যবস্থা নেবেন। এলাকার পঞ্চায়েত সদস্য রীতা মণ্ডল জানান, তারও বিষয়টি জানা নেই। তার পরিবারের সদস্যের উপর অভিযোগ উঠলেও তা ভিত্তিহীন বলেই দাবি করেন তিনি।
তো ওয়েটল্যান্ডের কেস বিভিন্ন জায়গায় রয়েছে। আমি বললাম তো আমার দেখা হয়নি, আমি দেখে নিই নিয়ে বলছি কোন কোন জায়গাগুলো। আমি তো দেখলেন মেম্বারকেও বলেছি ইনস্ট্রাকশন, উনি দেখে নিন, নিয়ে আমাকে জানান, আমি কথা বলছি।
স্থানীয় যারা বাসিন্দা রয়েছে বা যারা অভিযোগ করছে, ওখানকার যিনি পঞ্চায়েত মেম্বার তারই পরিবারের সদস্য জেলায় নাম আছে, তার দিয়েছে, তার মদতে এগুলো হচ্ছে।
দেখুন, মানুষ কে কার নাম করলো সেটা প্রত্যেকটা পাবলিকের ব্যাপার। আমি তো না দেখে কে করছে তদন্ত না করে না যুক্ত করে কারোর নাম বলতে পারবো না কে করছে। আপনি বললেন, আমাকে কয়েকটা দিন সময় দিন, আমি দেখবো, তারপর দেখছি যা করণীয় থানা পুলিশ ওয়েটল্যান্ড সবই করণীয়।
দেখুন, আমি তো পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েতের প্রশাসনিক দিকগুলো আমি দেখাশোনা করি। যেহেতু আমার দেওর সাংগঠনিক দিকটা পুরো দেখাশোনা করে, আমার দেওর সংগঠনের সাথে যুক্ত আছে। এই দশ বছর
কোন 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 দলের সঙ্গে তিনি?
তৃণমূলের সঙ্গে, টিএমসি পার্টির আমি একজন মেম্বার। এর ও যেহেতু বুথ সভাপতি,
আপনার বুথ সভাপতি কে?
হুম, কার্যকারী সভাপতি হচ্ছে আমার দেওর মিন্টু মণ্ডল, ওই বুথটা দেখাশোনা করে। এবার আপনি যেটা বলছেন, আমাদের এখানে অনেক ভেড়ি আছে, কিন্তু পুরোটাই তো ওয়েটল্যান্ড, জলাশয় ভূমি। এই জলাশয় ভূমি কোনোদিন ভরাট হোক বা এখানে কোনো কিছু হোক, আমরা কোনোটাই এর পক্ষে নই, আমরা পুরোটাই এর বিপক্ষে। জলাশয় ভূমি কোনোদিনই ভরাট হোক আমরা চাই না। কিন্তু এখানে একটা ভেড়ি ছিল, মাঝখানে কিছু শ্রমিক ভেড়িটা চাষবাস করতো, মাছ চাষ করতো। এবার সেই শ্রমিকগুলোর মাঝখানে ভোটের আগে শুনেছিলাম যে এই ভেড়িটা ভরাট হবে, তখন কিছু শ্রমিককে আমি ডেকেছিলাম, ডেকে জিজ্ঞাসা করেছি, ওরা বলেছে যে না, আমরা কিছু করছি না, যে ভেড়ির যে মালিক আছে, মালিক নাকি ডাইরেক্ট বিক্রি করে দিয়েছে ভেড়িটা। এই পর্যন্ত শুনেছিলাম। তারপরে ভেড়ি ভরাট হচ্ছে কি হচ্ছে আমি এই বিষয়টা জানি না। আর আমার দেওর মিন্টু মণ্ডল এর সঙ্গে কোনো কিছুর সঙ্গে যুক্ত নেই।
বাম নেতা তথা সোনারপুরের বাসিন্দা সুজন চক্রবর্তী অবশ্য এই ঘটনায় সরাসরি শাসক দল ও প্রশাসনের বিরুদ্ধেই তোপ দেগেছেন। শাসক দলের নেতাদের মদতে ও পুলিশের সহযোগিতায় এই কাজ চলছে বলেই তার অভিযোগ।
এই রামসার সাইট কলকাতার পূর্ব দিকে অভিনব কায়দায় জলাভূমি বুঝিয়ে দেওয়া হচ্ছে। অভিনব কায়দায় গেলেই টের পাবেন। ট্যাঙ্কার সহ যে গাড়ি, ওই যাতে পেট্রোল ডিজেল ইত্যাদি বহন করা হয়, একটা নির্দিষ্ট সময়ের পরে সেগুলো স্ক্র্যাপ হয়ে যায়, সেই গাড়ি, রিজেক্টেড গাড়ি, যাতে আর পেট্রোল বা ডিজেল ব্যবহার করা হয় না, তাতে মাটির তলা থেকে কাদামাটি তুলে, হয়তো বাড়ি ফাড়ি তৈরি হচ্ছে সেই সময় যেভাবে কাদামাটি ওঠে, ভরাট করে নিয়ে এসে পাইপলাইন মারফত মাটি ভরাট করলে লোকের চোখে পড়বে, ফলে লোকের চোখে যাতে বুঝতে না পারে দূর থেকে পাইপলাইন মারফত জেনারেটরের সাহায্যে সেই কাদামাটি পুকুরে ভরে দেওয়া হচ্ছে। জলাভূমি সংরক্ষণের জায়গায় জলাভূমি ভরা হচ্ছে। পরিবেশের বারোটা বাজানোর আর কিছু বাকি থাকলো না। মানুষের সর্বনাশ তো হচ্ছেই, পরিবেশের বারোটা বাজানো হচ্ছে। আপনি যে কোনো সময় খেয়াদা, বামুনঘাটা এই আশপাশে যদি খোঁজখবর করেন টের পেয়ে যাবেন। ভয়াবহ ভয়াবহ নতুন নতুন অভিনব কায়দায় লুট, ধ্বংস, পরিবেশের বারোটা বাজানো রোজ চলছে। তৃণমূল রাজত্বে সবই সম্ভব।
পুলিশ এবং প্রশাসনের নাকের ডগায় হচ্ছে এবং তৃণমূলের লোকই এখানে যুক্ত রয়েছে।
এই যে খেয়াদা সহ বামুনঘাটা বা ইত্যাদি আশপাশে যা চলছে, বিশেষ করে খেয়াদায় আপনারাও ছবি দেখিয়েছেন, পুলিশের নাকের ডগায়। পঞ্চায়েত তো বটেই, তারা তো সব জানে, তারা অংশীদার, তৃণমূলের নেতারা তো অংশীদার। পুলিশ সব জেনে বুঝে চুপ। জলাভূমি ভরানো হচ্ছে অভিনব কায়দায়। রাস্তা পাশে যেতে গেলে দেখবেন বিশাল বিশাল খাদান বানিয়ে ফেলেছে, যে কোনো সময় ধস নামবে। তার সঙ্গে সঙ্গে আবার সেইখানে মাটি বিক্রির জন্য করা হচ্ছে, আবার আরেক জায়গাতে জলা বুঝিয়ে দেওয়া হচ্ছে। যেখানেই হোক, মোদ্দা কথা পয়সা উপায়ের অভিনব কায়দা।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।